মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা বাংলাদেশ খেলাফত মজলিসের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন এই আসনের এমপি প্রার্থী, আগামী দিনের সংসদ সদস্য। এই হিসেবে আজকে আমরা গাড়ি বহর নিয়ে ভাঙ্গা উপজেলার সমস্ত জনগণদেরকে জানিয়ে দিতে চাই, আমরা আছি এবং আমরা প্রস্তুত। আমরা আগামী দিনে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন সমস্ত জনগণ উৎসাহী তাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য আমরা আজকে বেরিয়েছি। আমরা ইতিপূর্বে সদরপুর এবং চরভদ্রাসন ঘুরেছি। আজকের দিনে আমরা ভাঙ্গার থানার আমাদের বারোটি আসন ইউনিয়ন এবং একটি পৌরসভা, এগুলি ঘুরে আমরা সমস্ত জনগণদের জানিয়ে দিতে চাই, এখন আর আমাদের ঘুমিয়ে থাকার সময় নয়, আমাদের উঠতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে আগামী জাতীয় নির্বাচনে যাতে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন তাদের অধিকার ছিনিয়ে নিতে পারে এবং আমরা যাতে করে এদেশের সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে এবং সমস্ত মানুষদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা তাদের পক্ষে কাজ করতে পারি, সেজন্য যেন তারা প্রস্তুত থাকে এবং আমাদের সংসদ পর্যন্ত পৌঁছায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আপনারা ইতিপূর্বে যেটা ফলো করেছেন, গত পাঁচই আগস্টের পর হইতে এই পর্যন্ত প্রায় একটি বছর চলছে এদেশের বর্তমানে এই অবস্থা। এত সুশৃঙ্খল দেশের অবস্থা থাকা সত্ত্বেও এদেশে বর্তমান আমাদের যেই ডক্টর ইউনূস সাহেব এবং আমাদের সেনাপ্রধান এতটা তৎপরতার সাথে দেশ চালানোর পরেও দেশের যে অবস্থা, বিভিন্ন দলের বিভিন্ন জায়গায় চাঁদাবাজ, লুণ্ঠন, অত্যাচার, অবিচার, বিভিন্নভাবে সাধারণ মানুষকে হয়রানি, মাদক, অনেক কেন্দ্রিক অবৈধ যে কাজগুলি চলতেছে, আমরা চাই ইসলামী দল ক্ষমতা আসলে এই সমস্ত প্রকৃতির অবৈধ কাজ থেকে এদেশের জনগণ যাতে শান্তি, সুশৃঙ্খল এবং সুস্থভাবে জীবন কাটাইতে পারে, আমরা আমাদের লক্ষ্যই সেদিকে থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা চাচ্ছি যাতে আমাদের এই আসনের সমস্ত মানুষ আমাদেরকে আজকের এই আয়োজন দেখে এবং আগামী দিনে রিক্সা মার্কায় ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করে। আলহামদুলিল্লাহ, আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আপনারা ইতিপূর্বে যেটা ফলো করেছেন, গত পাঁচই আগস্টের পর হইতে এই পর্যন্ত প্রায় একটি বছর চলছে এদেশের বর্তমানে এই অবস্থা। এত সুশৃঙ্খল দেশের অবস্থা থাকা সত্ত্বেও এদেশে বর্তমান আমাদের যেই ডক্টর ইউনূস সাহেব এবং আমাদের সেনাপ্রধান এতটা তৎপরতার সাথে দেশ চালানোর পরেও দেশের যে অবস্থা, বিভিন্ন দলের বিভিন্ন জায়গায় চাঁদাবাজ, লুণ্ঠন, অত্যাচার, অবিচার, বিভিন্নভাবে সাধারণ মানুষকে হয়রানি, মাদক, অনেক কেন্দ্রিক অবৈধ যে কাজগুলি চলতেছে, আমরা চাই ইসলামী দল ক্ষমতা আসলে এই সমস্ত প্রকৃতির অবৈধ কাজ থেকে এদেশের জনগণ যাতে শান্তি, সুশৃঙ্খল এবং সুস্থভাবে জীবন কাটাইতে পারে, আমরা আমাদের লক্ষ্যই সেদিকে থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা চাচ্ছি যাতে আমাদের এই আসনের সমস্ত মানুষ আমাদেরকে আজকের এই আয়োজন দেখে এবং আগামী দিনে রিক্সা মার্কায় ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করে।